H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব সিলেট বোর্ডের জন্য বাংলা দ্বিতীয় পত্রের তিন নং প্রশ্ন নিয়ে। তিন নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে, যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হয়। তো আপনারা যদি খেয়াল করে দেখেন যে তিন নং প্রশ্নে দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসে যে আটটা শব্দ দেওয়া থাকবে, আটটা শব্দ থেকে যে কোনো পাঁচটা শব্দ থেকে আপনি বলতে হবে এই শব্দটা কোন ধরনের শব্দ, এটা কি বিশেষণ, ক্রিয়া, এরকম। যেমন এখানে দেখা থাকেন দেখেন দেওয়া আছে যে প্রগাঢ় নিকুঞ্জ, এখানে প্রগাঢ় শব্দের নিচে টান দেওয়া আছে, আপনাকে বলতে হবে এই শব্দটা এটা কোন ধরনের শব্দ, এটা কি বিশেষণ, বিশেষ্য, ক্রিয়া, কোন ধরনের। আরেকটা প্রশ্ন আসে, সংক্ষিপ্ত প্রশ্ন, সেটা উত্তর দিতে হয়। তো যে প্রশ্নটা আসবে সিলেট বোর্ডের জন্য নিশ্চিত থাকেন, সেটা হচ্ছে যে আবেগ শব্দ কাকে বলে, উদাহরণসহ বুঝিয়ে লেখো। এই প্রশ্নটা যদি আপনারা শিখেন তাহলে ধরে নেন যে তিন নং প্রশ্ন বাংলা ব্যাকরণের জন্য, বাংলা দ্বিতীয় পত্রের জন্য এই তিন নং প্রশ্নটা, এই আবেগ শব্দ কাকে বলে উদাহরণসহ বুঝিয়ে লেখো, এই প্রশ্নটাই আসবে। তো আপনারা এটা শিখে নেবেন এবং এটার পিডিএফটা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট দিব আপনাদেরকে এবং বিভিন্ন ধরনের সাজেশন পাবেন। আর পরীক্ষা শেষ হলে আমরা ইউনিভার্সিটি ভর্তির জন্য বিভিন্ন ধরনের অনলাইনে কোর্স করে, সেই অনলাইনে কোর্সগুলোতে আপনারা ভর্তি হতে পারবেন চাইলে।